আসসালামু আলাইকুম। হ্যাঁ, এই মুহূর্তে এসেছি উহুদের ময়দানে, উহুদের পাহাড়। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ। উহুদের পাহাড় উঠতেছি। আর না, না, বুড়া মানুষ কিন্তু উডি যার গই ইমানের শক্তি। চঅন মেডি, উহুদর মেডি চঅন অনরা।
আরে কষ্ট তো যেন্দি উঠবে, এন্দি উঠবে।
আচ্ছা, অনে যিন্দি ফারন উডি গই। আর হচ্ছে মানে ইন্দি উডি গই। সহজ লাগে দে ইন্দি উডি গই। না, না।
সহজ লাগে তো ইন্দি উঠো।
আল্লাহ, ইহুদিরা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইটা দান্দান মুবারক শহীদ করেছিলেন এই উহুদের মাঠে। আমরা ইসলামের ইতিহাসে পড়ছিলাম, এই পাহাড়ের কোন জায়গার মধ্যে রসুল ইসলাম আশ্রয় নিয়েছিল, যেটা এখন নির্দিষ্ট আমি <laughs> জানতেছি না। এইখানে ম্যাপ ছিল একটা, ম্যাপের মধ্যে বুঝতে পারবো। এই যে দেখুন এখন উহুদ মাঠ, এখানে বাস স্টেশন। এই যে ইহুদিরা আসছিল যে পিছন থেকে, পিছন থেকে আসছিল তো আমরা জানতাম। এখানে আমাদের মুয়াল্লিম হুজুর বসছিল, ইহুদিরা আসছিল যে এই নালা যেটা দেখা যাচ্ছে এখানে ঘাসের, এটা দিয়ে, হ্যাঁ, ওইটা দিয়ে এসে নাকি আক্রমণ করছিল। তাহলে হতে পারে রসুল ইসলাম এই কোনো জায়গায় ছিল। ওরা ইহুদিরা আসছিল যে পিছন থেকে বলছিল, পিছন থেকে এটা আমরা কিতাবও পড়েছি। ও, কিতাবের মধ্যে পড়েছি যে পিছনত তো আসছিল। তাহলে হালিয়ান দিতে হয়তো আসছে, তাহলে রসুল ইসলাম ইন্দি আছিল, ঠিক আছে না? ইন্দিয়ে থাইব। না, না, না। অনর ব্যাখ্যাই কি হয়, ঠিক আছে না? এইলে, মানে ইন্দি আছিল রসুল ইসলাম অইব। ইন্দি হনক্কান ইয়াত। এখন শোন, এটা হাজার হাজার মানুষ। মদিনা হদ্দুরত? আরো দূর আছে আল্লাহ। মদিনা শহর। আল্লাহ। দেখেন মসজিদটা দেখেন আগে কত সুন্দর মসজিদ, মসজিদ, মসজিদের প্রবেশ পথ এটা। হ্যাঁ, এই মসজিদ, উহুদের মসজিদ এখানে। ঠিক আছে, এখানে অনেক হাজির আসছে এখানে। এই যে ওই নালা এটা এই দিক থেকে, এই যে নালা এখানে বোঝা যাচ্ছে নালা এটা। হ্যাঁ, ওই দিক থেকে, ওই যে পাহাড়ের ওই দিক থেকে আসার কথা, এটা আমরা শুনছিলাম। ওই পিছ দিয়ে আসছিল আর কি ইহুদিদের চক্রান্ত। আর একটু গিয়ে দেখাই, এই যে এদিকে আর একটু যাই সামনের দিকে।
ওরা কি মানুষ নাকি অন্য কিছু দেখি একটু। ওরে, এ তো বালুর বস্তা। আঁই মানুষ বলি ডাকি, আঁই দাদি সাহেব বইকে দেখে। ও ভাই, কামাল ভাই আসুন তো না। না, আঁই চোখে কম দেখি, বুঝছেন না?
ওই বস্তাওয়ালা মানুষ বানাইলে তো না কথা।
না, কম বুঝি দিব, চোখর পাওয়ার কমে গিয়ে তো। ভাই, আঁই আগে কত ইয়া আশা গইত্তাম, ইন এক্কা চাইবাল্লাই, রসুলর স্মৃতি জড়িত ইন চাইবাল্লাই। আল্লাহ আঁরে কেনে কেনে লই আইস্যো ভাই। আল্লাহর গিলাফ ধরি ধরি টানি দিয়ে শুধু ইন্দাল্লাই, তুই আঁরে কেনে কবুল গরি ফেলাইলি খোদা। আঁই এত বছর হই যদি মনে মনে আঁই তুই ফুনি ফেলালি, হ্যাঁ? আল্লাহ।
আসতেছি, আসতেছি।
এখানে ধর, মোবাইলে ধরেন ইন্দি। এইভাবে ধরি যাইবেন দে। ধর, আঙ্গুলকে দেন সামনে, এই যে, এই যে, একটু তুলো না, আর কিছু। আর দেখা যার না?
দেখা যার।
ইবা আঁর ভাই আয়াতুল্লাহ সিলাই দিয়ে দে, আঁরে কেন দূরাইবে, আর ছোট ভাই।
আরে।
শুধু মদিনা আইবার লাই, শুধু মদিনা আইবার লাই বলছি দে। না, না, ওই না, ভাই, শোনা। আর তো আছে। ডাইরেক্ট ফাত্তর বাদে ফাত্তর, ফাত্তর। না, না, ধরিছেন না কেন রে?
বইয়ন না, বইয়ন, বইয়ন।
হ্যাঁ। ও, ইবা মনে হয় সম্ভবত ইসলামের দ্বিতীয় যুদ্ধ না? ইহুদি অলর নাই? বদর যুদ্ধ তো প্রথম। তারপরে উহুদের যুদ্ধ। উহুদের যুদ্ধের ম্যাপ পর্যন্ত আমরা আঁকতাম ইসলামের ইতিহাসের মধ্যে।
জি, জি।
হ্যাঁ, তারিখ, সাল, কোন দিক দিয়ে এসেছিল। তো যে পড়ছিলাম যে, এই যে পিছন থেকে আসছিল, মানে ওই সময় মনে করছিল যে মুসলিমরা, মানে ইহুদিরা পালাই গেছে, শেষ। হ্যাঁ, এরকমই মনে করছিল। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওইদিকে ছিল, মানে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছিল যে ওরা চলে গেছে, এরকম কিছু একটা হবে। তো ওরা কিন্তু যায় নাই ইহুদিরা, এই পিছন দিয়ে এসে আক্রমণ করছে, দুইটা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাঁত মোবারক শহীদ করছিল। আর উহুদের মাঠে শহীদ হইল তখন আমির হামজা না? আমির হামজা না রসুলের আপন চাচা?
দুটো ফেলা দিবার পরে, এরপরে ওয়াইস করনী এটা ফেলাইছে না, এটা এটা ফেলাইছে না, এটা ফেলাইছে, এটা ফেলাইছে, পুরাই ফেলাইছে।
এটা তো ওয়াইস করনী দেখে না, রসুলের আশেক দেখেন।
এবারে
এই জন্য জুব্বা মোবারক পাইছে। ওয়াইস করনী হইছে। আচ্ছা, এটা হন সাহাবার মকবরা আছে পাল্লা? এর নিচে যাইলে দেখাইবো আর অবশ্যই মুয়াল্লেমে। আচ্ছা, ওকে, আল্লাহ হাফেজ। এখন গিয়ে মাগরিবের নামাজ পড়বো। আল্লাহ, এই কোনো একটা জায়গায় হবে, কোনো একটা উপত্যকার মধ্যে হবে, দান্দান মোবারক শহীদ করেছিল এটা। ঠিক আছে।